হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমার দিদিভাইয়ের বাড়িতে। আজকে আমার ভাগনার জন্মদিন। আজকে তোমাদের সবটা দেখাবো, ওখানে গিয়ে কি করব, কি হচ্ছে এবং কেক কাটা, কি খাচ্ছি, সব কিছু তোমাদের দেখাবো। চলো এখন যাচ্ছি, আমি বেরিয়ে পড়েছি রাস্তাতে, সবটা তোমাদের দেখাচ্ছি। দেখে নাও বন্ধুরা, আমাদের আন্দুল স্টেশনের রাস্তাটা খুব সুন্দর রাস্তা, ফাঁকা। এটা হচ্ছে আন্দুল স্টেশন। ট্রেন আসছে মনে হয় একটা। দেখে নাও বন্ধুরা, ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে আন্দুল স্টেশন। বন্ধুরা দেখো স্টেশনের রাস্তাটা কত সুন্দর। ওইখানে ট্রেন থেমে আছে, ট্রেনটা দাঁড়িয়ে আছে, হাওড়ার ট্রেন। আর এটা হচ্ছে রাস্তা। ট্রেনটা ছাড়ছে এখন। বন্ধুরা আমি চলে এসেছি দিদির বাড়িতে, এই সবে মাত্র এলাম। এসে মুখ হাত ধুয়ে, রোদ্দুরে পুরো মুখ কালো হয়ে গেছে। এসে মুখ হাত ধুয়ে আমি খেতে বসে গেছি। কি কি খাচ্ছি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, পরোটা আর কিমা দিয়ে ঘুগনি, আর এখানে মিষ্টি আছে। আপাতত টিফিন করছি, অনেকটা দেরি হয়ে গেল আজকে। তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া আছে, তারপর ভাগনার কেক কাটা আছে, সবটা তোমাদের দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবে তোমরা। এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি, এটা বাইরেটা, আমি তোমাদের পরে পরে ভেতরটা দেখাবো। ও কি কি খাচ্ছে দেখো, তোমাদের একটু শেয়ার করছি তোমাদের কাছে। ভাত আছে, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা। এখানে চিকেন আছে, মাটন আছে, পটল আলুর তরকারি, চিংড়ি মাছ, ডাল, চাটনি, পায়েস, স্যালাড, মিষ্টি। আমার ভাগনাকে সবাই আশীর্বাদ করবে যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘ আয়ু হয়।
বন্ধুরা দেখো আমার ভাগনা কেক কাটছে এবার। Happy birthday to you, birthday to you.
আমি জানি আপনি খুব ব্যস্ত।
খাওয়া খাওয়া, তোর বাবাকে খাওয়া।
যদি আপনি সময় দেন।
তোর বাবাকে ডাক, আব্বাকে ডাক।
আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা তো দেখেছি ব্লকের যে ইন্ডিয়া ব্লক এই রাজ্যে
খাওয়া খাওয়া, তুমি খাওয়া। তুমি খাওয়াও, তুমি নিজে শুধু খেয়ে নিচ্ছ কেন? নিজে খেয়ে চলে যাচ্ছে।
আপত্তির জায়গা ছিল, আপনাদের নিয়েও তৃণমূল কংগ্রেসের আপত্তির জায়গা ছিল। অধীর রঞ্জন চৌধুরী প্রবলভাবে জোটপন্থী, জয়রাম রমেশ দা, আপনিও দেখেছেন যখন
কি খাওয়ানো ছিরি তার ঠিক নেই।
কথা বলছেন প্রদেশ নেতৃত্বের থেকে, কাঁটায় ভরে দিল আপনাদের নিজেদের নিজেদের দলের কাছে।
তুমি নিজেই বললে এটা খুবই জটিল।